দর্শক, আপনার যদি রাগ ওঠে তখন এই রাগ দূর করার সুন্নত পদ্ধতি আপনি কিভাবে গ্রহণ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতি কি ছিল চলুন জেনে নেই। দাঁড়ানো অবস্থায় রাগ আসলে বসে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ হতেন সাথে সাথে বসে পড়তেন যাতে তার মেজাজ ঠান্ডা হয়ে যায়। 2, বসা অবস্থায় রাগ আসলে শুয়ে পড়া এবং নিম্নে দোয়াটি পাঠ করা। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা। এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করতেন। এর অর্থ হলো, আমি এই কালিমার মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাই তার সৃষ্টির যত অনিষ্ট আছে তা হতে। বিশেষ দ্রষ্টব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাগান্বিত অবস্থায় উপরোক্ত দোয়া পড়বে তার থেকে শয়তান দূরে সরে যাবে। মানে এটা, এই দোয়াটা। আর শয়তানই আমাদের রাগ এবং অভিমান, গোসা সব কিছু শরীরের মধ্যে নিয়ন্ত্রণ করে থাকেন, উঠিয়ে থাকেন। সুতরাং এই দোয়াটা পাঠ করলে শয়তান দূর হয়ে যাবে, রাগ থেমে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য মঙ্গল হবে। এটি বুখারীর হাদিস। 3, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন একটি দোয়া জানি যা পড়লে রাগ দূর হয়ে যায়, তা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেটা আমরা বিসমিল্লাহর পূর্বে পড়ে থাকি। খুবই সহজ একটি পদ্ধতি। আরও বিভিন্ন কিতাবে বিভিন্ন পদ্ধতি দেওয়া আছে। আমি আপনাদেরকে এই তিনটি পদ্ধতির সাথে আরও দুইটি মিলাতে চাইব। তা হলো 4 নম্বরে, যখনই আপনার রাগ উঠবে তখন সাথে সাথে আপনি অজু করে নেবেন ঠান্ডা পানি দিয়ে। যখন হাত, মুখে বা পায়ে ঠান্ডা পানি ব্যবহার করবেন তখন অবশ্যই আপনার রাগ নিয়ন্ত্রণ হয়ে যাবে। 5 নম্বরে, আপনার যে জায়গায় রাগ উঠবে সেই জায়গাটি আপনি প্রস্থান করবেন, মানে সেখান থেকে আপনি একটু দূরে চলে যাবেন। দূরে চলে গিয়ে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাববেন বা অন্য কোনো চিন্তা করবেন। ইনশাল্লাহ আপনার এই রাগ আপনার জন্য ক্ষতিকারক হবে না। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।